জালেমরা চেয়েছিল বাংলাদেশ থেকে ওনাকে তাড়িয়ে দিবে চেয়েছিল বাংলাদেশে উনি আসবে না আজ পেকুয়ার ময়দানে তাকা দেখেন পেকুয়ার ময়দান অপেক্ষার সমুদ্র হয়ে আছে জালেমদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য পেকুয়ার আজকের সমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি প্রতিদিন জন্মগ্রহণ করে না ডক্টর মিজানুর রহমান আজহারিরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য লিল্লাহে তাকবীর আল কোরআনের আলো ঘরে ঘরে জাল সংসদে দেখবি আজকের এই মাহফিলে আজকের এই মাফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে লক্ষ লক্ষ জনতা না খেয়ে লক্ষ লক্ষ জনতা না ক্ষে অপক্ষের পোহার গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে প্রমাণিত হয়ে গেছে সালেমরা ঠিকানা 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 আজকেরই বিশাল মাহফিলে এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই জালেমদেরকে বিতাড়িত করার জন্য উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জজবা দিয়েছে গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে ঠিক কি না বলে পেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায়ে কেরাম এসেছেন যত মেহমান বৃন্দ বসছেন আমার প্রাণপ্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায়ে কেরাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছে মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্ত অপেক্ষায় আছেন সবাই মিলে আমরা মালিকের শকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকটা বার পড়েন আল্লাহ আপনারা খুশি না বেজাত। এই এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন জোরে বলেন আল্লাহ আমি আজকে যেহেতু বেশি সময় নাই। মাগরীব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নাবিজির নামে দুরুশরী পড়ে নেই সকলে পড়ি মোহাম্মদুর রসল সাল আলী ওসাল্লাম সুরায় হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি সুরায় হুদ আপনার বাসায় গিয়েও পড়বেন একশত এগারো নম্বর আয়াত আমি বিত করেছি আপনার নিজেরও

আল্লাহ রাব্বুল আলামিনের সাথ করেন জালেমদের সঙ্গ দিও না জালেমদের পাশে ঠেস দিয়া দাঁড়াও না জালেমদের সঙ্গে ব্যবসা করো না জালেমদের সঙ্গে লেনদেন করো না কোরআনুল ভিতরে তার কেন দ্বিতীয়বার আল্লাহ আর বলেন নাই একবার আল্লাহ বললেন ওলা তার কেন পাশে খুটি আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরাও তাদের পাশে থাকবে না জোরে আল্লাহ দেখেন যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোনো লোকও এখন আর খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলে যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব থাকলে তো দুর্গন্ধ হবে ঠিক কিনা বলেন কোরআনুল করিম আল্লাহ তালা পরিষ্কার আমাদেরকে জানায় দিলেন সুরায় হউদের ভিতরে খবরদার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না জালেমদের পাশে ঠ্যাস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে পেকোয়ার এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনার ক্ষুদা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলা উঠায় দেখান তো দেখি কয়টা আল্লাহ সুন্দর এভাবে একটু রাখেন তো দেখি কয়টা এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পরে আল্লাহর হাবিব সাড়ে চোদ্দো শত বছর আগে জানায় দিলেন তা কুন ওয়া ফেকুম ইনশাল্লাহ সুম্মায়ার ফ্রাউ আল্লাহ এই জমিনের বুকে আল্লাহ শাসন দিবে নবুয়াতের শাসন আসবে নবীরা এই জামিনের শাসন করবে আমার নবী পৃথিবীতে আসলে খত এমন নবীন হিসাবে সব নবীর সমাপ্তি হিসাবে নবীজ আসলেন নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী নবী হইব পৃথিবীতে শিব সাইদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে শিব খতমুন নবী হয়ে পৃথিবীতে শিব নবীজি চলে গেলে নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহু আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয় আল্লাহ নবী বললেন আমি চলে যাওয়ার পরে মিথ্যা নবুয়ের দাবিদার আসবে কয়জন মহাদিস রাম বলেন যেই তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথ্যুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে সব মিথ্যুকরা চলে আসছে তাহলে নবুয়তের পরে মিথ্যুকরা আসবে কয়জন 30 জন এরপরে আল্লাহ নবী বলেন সুম্মাতাকুনুল খিলাফত আলা এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস ধরে বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আল্লাপাক আবার খেলাফত উঠে গেল পাক যখন চেয়েছেন খেলাফত কে যিনি উঠায় নিলেন তিনি কে এক নাম্বার নবুয়াত। নব্বতির পরে আসছে খিলাফত নবুয়তের পরে আসছে কি খিলাফত কতদিন বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবীর শাসন করেছে মুসলিম খালিফারা। আবু বকার সৈয়দ উনব ও আ তথা সৈয়দ আনায়ানি পিলাল আবু বকার তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বছর ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই কালাম শাসন করল সারা দুনিয়া কেনাবিজি দেখা দিয়ে গেলেন সাহাবাই কেরাম দেখা দিয়ে গেল পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন রাজতন্ত্র আসবে রাজতন্ত্র এই পৃথিবীতে এনেছে এসি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজীদের মত করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলে সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না ফুম্মা ইয়ারফাউ আল্লাহ অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন রাত তন্ত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নাম্বারে নাবিজি সাল্লাল্লাহ আলু সাল্লাম বলেন এই পৃথিবীতে আসবে ফুম্মাতা কোনও মালিকান জবারিয়তন ইনশাল্লাতা কোন ফুম্মাইয়ার ফাউহ আল্লাহ এই পৃথিবীর ভিতরে সৈরা শাসকরা আসবে এই পৃথিবীর ভিতরে সৈরা শাসকরা আসবে জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জেলখানায় নিবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মত দিনের পর দিন জেলখানায় থেকে তাদের অপর ট্রিটমেন্টে জন্মগ্রহণ করেছে ঠিক কিনা বলে যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই পেকোয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর কোরবানির ফলে আমাদের প্রিয় আল্লাহ মা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ রাহবর যারা ফাসির মঞ্চে জুলেছে তাদের কোরবানির কারণে আজকে সুদিন আমরা পেয়েছি ঠিক কিনা বলে